এই জন্য আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা?
আল্লাহর অলিরা রোজাতে জিন্দা না মরা?
আরো বড় করে বলেন, আরো বড় করে বলেন, জিন্দা।
আরো বড় করে বলেন, আরো বড় করে বলেন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহর ওলিদের দুনিয়াও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই।
আল্লাহর ওলিদের দুনিয়াও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো চিন্তা নাই।
এই মাজারের খাদেম যারা আছেন, মাজারকে যারা সুরক্ষা করেন, আপনারা সোচ্চার হন।
এই মাজারের খাদেম যারা আছেন, মাজারকে যারা সুরক্ষা করেন, আপনারা সোচ্চার হন।
ডাক দিলে এত প্রতিবাদ যে করতেছি, মাঠে কিন্তু আপনারা পাই না।
ডাক দিলে এত করতেছি, মাঠে কিন্তু আপনারা পাই না।
মাজারের যে এত সংগ্রাম করি, মাঠে কিন্তু পাওয়া যায় না।
মাজারের এত সংগ্রাম করি, মাঠে কিন্তু পাওয়া যায় না।
আপনারা বই রয়েছেন কি লাগে, আরে বাংলা বাংছে সিরাজগঞ্জ না বাংছে, আমরা তো ভালো আছি, এটা লইয়া বই রয়েছেন।
আপনারা বলছেন আরে বাংলা বাংলা সিরাজগঞ্জ, আমরা তো ভালো আছি, এটা লইয়া বই রইছে।
বাংলা বাংছে ওই কেল্লার মাজারের বাংতে কইছে, আমরা মাজার কি আর বাংতে কইছে?
বাংলা কেল্লার মাজারের বাংতে কইছে, আমরা মাজারকে বাংতে কইছে।
এই তো হইল সুন্নিদের মধ্যে মুনাফিক নাম্বার ওয়ান।
এই তো হইল সুন্নিদের মধ্যে মুনাফিক নাম।
বাংলাদেশের সব সুন্নির একটা দেহ,
বাংলাদেশের সব সুন্নির একটা দেহ,
একটা জায়গায় আঘাত হলে সবার হৃদয় লাগতে হবে।
একটা জায়গায় আঘাত হলে সবার হৃদয় লাগবে।
যখন ইসরায়েলের প্রশ্ন আসবে ফিলিস্তিন, তখন হোক কওমি, হোক জামাত, হোক সুন্নি, হোক যে, যখন ইহুদিরা মুসলমানদের অস্তিত্ব নিশানা মুছে ফেলতে আসবে, তখন সবাই মিল্লা প্রতিবাদ করতে হবে।
যখন ইসরায়েলের প্রশ্ন আসবে ফিলিস্তিন, হোক কওমি, হোক জামাত, হোক হোক যে, ইহুদিরা মুসলমানদের নিশানা মুছে ফেলতে আসবে, সবাই মিল্লা প্রতিবাদ।
আপনাকে ইস্যু বুঝতে হবে, ইস্যু আপনাকে বিষয় বুঝতে হবে।
আপনাকে ইস্যু বুঝতে হবে, ইস্যু আপনাকে বিষয় বুঝতে হবে।
কখনো থাকতে হবে খানকায়, কখনো যাইতে হবে রাজপথে।
কখনো থাকতে হবে খানকায়, কখনো যাইতে হবে রাজপথে।
নবীজি খানকায় বসে বসে ধ্যান করছেন, নবীজি হেরা গুহায় ধ্যান করেছেন।
নবীজি খানকায় বসে বসে ধ্যান করছেন, নবীজি হেরা গুহায় ধ্যান করেছেন।
আমার নবীজি আবার যুদ্ধের ময়দানে সাতাইশ বার তলোয়ার নিয়ে যুদ্ধ করেছেন।
আমার নবীজি আবার সাতাশ বার তলোয়ার নিয়ে যুদ্ধ করেছে।
তা আমরা কি খানকায় বসে থাকবো?
আমরা কি খানকায় বসে থাকবো?
কোন পীর সাহেবরা বিচারে পাই না।
কোন বিশ্বাসের বিচারে পাই না।
অসংখ্য পীর মাশায়েখ জোরে কথা কও না, মাঠে আসেও না, প্রতিবাদও করে না, ফেসবুকও লেখে না।
অসংখ্য পীর মাশায়েখ জোরে কথা কও না, মাঠে আসেও না, প্রতিবাদও করে না, ফেসবুকও লেখে না।
এখন তথ্য প্রযুক্তির যুগ, ভিতরে বসে থেকে লাভ হবে না, মাঠে নামতে হবে।
তথ্য প্রযুক্তির যুগ, বসে থেকে লাভ হবে না, মাঠে নামতে
কথা বলেন না কেন, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সবাই আসতে হবে।
সবাই আসতে হবে।
যে যে পীরের মুরিদ হন, পীর যার যার, সুন্নিয়ত সবার।
যে যে পীরের মুরিদ হন, পীর যার যার, সুন্নিয়ত সবার।
ঠিক আছে? হ্যাঁ, কোন দরবারের সঙ্গে যদি আমাদের কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে বিতর্ক থাকে, আমরা এগুলো খানকায় বসে সমাধান করব।
ঠিক আছে? হ্যাঁ, কোন দরবারের সঙ্গে আমাদের বিষয় নিয়ে বিতর্ক থাকে, আমরা এগুলো খানকায় বসে সমাধান করব।
এখন এই ছোট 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 বিষয় ধরে ধরে আর বিচ্ছিন্ন থাকার সুযোগ নাই, আছে?
এখন এই ছোট বিষয় ধরে ধরে আর থাকার সুযোগ নাই, আছে?
নাই। এখন আপনারা জবান খুলে মানে ওলি আল্লাহ হইতে গেলে নামাজের দরকার আছে না নাই?
এখন আপনারা জবান খুলে মানে ওলি আল্লাহ হইতে গেলে আছে না নাই?
ওলি আল্লাহ হইতে গেলে সুদ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে ঘুষ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে মার বুকে লাথি মারা যাবে।
ওলি আল্লাহ হইতে গেলে সুদ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে ঘুষ খাওয়া যাবে, ওলি আল্লাহ হইতে গেলে মা
ও বন্ধুরে, ওলি আল্লাহর জীবনী তালাশ কইরা দেখো, তারা গভীর রজনীতে কবর আযাবের কথা চিন্তা কইরা কইরা চোখের পানি দিয়া বুক বাসাইছে, কথা কন ঠিক কিনা?
ওলি আল্লাহ তালাশ করে দেখো, আযাবের কথা চোখের
এই জন্য হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি একদিন জঙ্গলের ভিতরে গেছে একজনকে সাধন করার জন্য।
তিনি একদিন জঙ্গলের ভিতরে গেছে একজনকে সাধন করার জন্য।
জবান খুলে বলেন তিনি কে?
জবান খুলে
এবার আল্লাহর সঙ্গে তপস্যার জন্য গেল।
এবার আল্লাহর গেল।
বন্ধুরা রে, টানদেন না, বন্ধুরা রে আমার, ও আমার বাঞ্ছারামপুর দরিয়া দৌলতের বাবারা, ও আমার উজানচরের বন্ধুরা গো, ও আমার আর কি গ্রাম বদিয়ার কান্দির বাবারা, ও আমার বুরবুরিয়ার বাবারা, জবাহের জরের বাবারা, দুর্গারামপুরের বাবারা, নাম আছে যত, নাম ধরে বলবো কত, এই বাঞ্ছারামপুরে জন্ম হয়েছে আশেকের দল শত, কথা গণ ঠিক কিনা?
কান্দেন না।
কল্যাণপুর আসেনি রে ও যুবক, কি বুঝাইতেছি বুঝা যান, আল্লাহর সঙ্গে সাধনা করার জন্য যাবে। আল্লাহ নবীরা জানতো জঙ্গলে গেলেই মঙ্গল হবে, কথা কোন ঠিক কিনা? বাড়িঘর সাহিরা আল্লাহ নবীর জীবনী তালাশ কইরা দেখো রে বাবা, দেখবেন একবার শাহজালালের বাড়িও বাংলাদেশে না বাবা, শাহজালালের বাড়িও হলো ইয়ামেন দেশের মধ্যে। আল্লাহ নবীর জীবনী তালাশ কইরা দেখেন শুধু হিজরত, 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 ঠিক কিনা? আব্দুল কাদের জিলানী বাড়ি ঘর সাইরা তিনি চলে গেলেন জঙ্গলের ভিতরে। প্রথম দিন চলে গেল না খাইয়া রিয়াজত, দ্বিতীয় দিন চলে গেল না খাইয়া মোরাকাবা, তৃতীয় দিন চলে গেল না খাইয়া সাধন। এই তিনটা দিন পানিও খাই নাই, প্রাকৃতিক ডাকেও তিনি যাই নাই, তিনি খাওয়া দাওয়া করে নাই, একমাত্র আল্লাহর প্রেমে বিভোর হয়ে গেছে, একমাত্র আল্লাহর জন্য পাগল হয়ে গেছে। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার সব, তুমি আমার প্রতি রাজি থাকলেই আমি তোমার প্রতি তোমার প্রিয় বান্দা হতে পারবো। এবার আল্লাহর ওলি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিন দিন পর্যন্ত মুরাকাবা কইরা চতুর্থ দিনের মাথায় ওনার তৃষ্ণা লেগে গেছে, কারণ জিকির করলে গলা শুকায়া যায়। আল্লাহ জিকির করলে গলা শুকায়া যায়। তিন দিন পর আব্দুল কাদের জিলানী গিলানী আল্লাহ হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম তিন দিন যাওয়ার পর চার দিনের মাথায় আমার আল্লাহর ডাক দিয়ে আল্লাহ তুমি আমার জানে বাঁচায় রাখলে, শরীরটারে সুস্থ রাখলে আমি তোমার গোলামি করতে পারবো, ঠিক কিনা কন? এই জন্য জান সালামত বড় নিয়ামত, ঠিক কিনা?
বড় নিয়ামত,
জান সালামত বড় নিয়ামত।
জান সালামত বড় নিয়ামত।
ডাক দিয়ে বলে আল্লাহ গো, আমার শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার গলাটা শুকাইয়া গেছে, পেটের ভিতরে কোনো খাবার নাই, মেহেরবানি করে তুমি আমার একটু খাবারের ব্যবস্থা করে দাও।
ডাক দিয়ে বলে আমার আমার গলাটা শুকাইয়া গেছে, পেটের নাই, মেহেরবানি করে তুমি আমার একটু দাও।
মানুষ নাই, পরিবার নাই, আল্লাহরে কয় আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও।
মানুষ নাই, পরিবার নাই, আল্লাহরে কয় আল্লাহ
এই কথাটার ওজন কিন্তু সাধারণ না।
এই কথাটার ওজন কিন্তু।
আরে ভাই, পাশে একটা মানুষ থাকলে টাকা দিলে বলবে খাবার নিয়ে আসো, যার ডানে কেউ নাই বামে কেউ নাই, আল্লাহরে হাজ আল্লাহরে ডাক দিয়া বলে আল্লাহ আমার ব্যবস্থা করে দাও।
আরে ভাই, একটা মানুষ থাকলে খাবার নিয়ে আসো, তার ডানে কেউ নাই বামে কেউ নাই। আল্লাহরে ডাক দিয়ে
যে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে এই ব্যক্তি আল্লাহর হয়ে যায় সারা পৃথিবী তার গোলাম হয়ে যায়।
যে আল্লাহর হয়ে যায়
ডাক দিয়ে বলে আল্লাহ খাবারের ব্যবস্থা করে দাও।
ডাক দিয়ে
যেই মাত্র তিনি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দিছে, সাথে সাথে আব্দুল কাদের জিলানী বলে আমি তাকায়া দেখলাম আসমান থেকে আমার মাথার উপরে মুষলধারে বৃষ্টি নামায়া দিছে কে?
যেই মাত্র তিনি আল্লাহর আমি তাকায়া দেখলাম আমার মাথার উপরে মুষলধারে বৃষ্টি নামায় দিয়েছে।
আর বড় করে বলুন কে?
আর
আল্লাহ পানি যখন নামায়া দিছে, এবার তিনি সুন্দর করে পানি তৃষ্ণা নিবারণ করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
আল্লাহ পানি যখন এবার তিনি সুন্দর করে পানি তৃষ্ণা নিবারণ করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন।
কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেছে বড় মারাত্মক।
এখানে একটা ঘটনা ঘটে গেছে বড় মারাত্মক।
একটা আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ আমার পানি দিছে, পানি পান করলাম, কিন্তু আমি দেখলাম আকাশে একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা একটা আলো দেখা যায়।
একটা আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ আমার পানি দিছে, পানি পান করলাম, কিন্তু আমি দেখলাম একটা মেঘমালা, মেঘমালার ভিতরে একটা আলো দেখা যায়, ওই আলোটা আমার একটা ডাক দিয়ে,
ওই আলোটা আমার একটা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, হ্যাঁ আব্দুল কাদের, তুমি এখানে পানি চায়া পানি পাইছো, কিন্তু আমি আসছি তোমার আর একটা উপকার করায় দেওয়ার জন্য।
হ্যাঁ তুমি এখানে পানি পাইছো, কিন্তু আমি আসছি তোমার আর একটা উপকার দেওয়ার জন্য।
তুমি এখানে এত কষ্ট করে নামাজ পড়ছো, আমি আলুটা তোমারে বলতেছি, আজকে থেকে তোমার নামাজ পড়া লাগবে না, আজকে থেকে আমি তোমার জন্য হারামকে হালাল করে দিলাম।
তুমি আমি আলুটা তোমারে বলতেছি, আজকে থেকে তোমার নামাজ পড়া লাগবে না, আজকে থেকে আমি তোমার হারাম দিলাম।
এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে কয়, শয়তান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এবার আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে শয়তান, আউযু বিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি।
সবাই কন লা হাওলা, আর জোরে কন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আজিম।
লা হাওলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলী।
এইভাবে যখন গাউসে পাক আউযুবিল্লাহ পইরা লা হাওলা বলেছে, আর তাকায়া দেখতেছেন উপর দিকে যে আলোটা জ্বলছিল, এই আলোটা সাথে সাথে জ্বললা পুরা সরকার হয়ে গেছে।
এইবার আর তাকে দেখতেছেন উপর দিকে যে আলোটা জ্বলছিল, এই আলোটার সাথে সাথে হয়ে এ জিলানী বলেন, আমি যখন দেখলাম আলোটা জ্বলে গেছে, হঠাৎ করে আমার গায়ের থেকে আমার ডাক দিয়ে
এ আব্দুল কাদের জিলানী বলেন, আমি যখন দেখলাম আলোটা জ্বলে গেছে, হঠাৎ করে আবার গায়ের থেকে আমার ডাক দিয়ে আব্দুল কাদের, তোমারে আমি বলছিলাম তোমার জন্য নামাজ মাফ, তুমি আমারে চিন্না ফেলাইছো, তুমি ভালো করে বুঝা ফেলাইছো। যার জন্য আল্লাহ ফরজ করে এটা কোনোদিন মাফ হতে পারে না, যার জন্য আল্লাহ হারাম করে দেয় সেটা কোনোদিন হালাল হতে পারে না। হে আব্দুল কাদের, তুমি আমার দইরা ফেলাইছো, কিন্তু আমি এমন ভাবে দৈনিক হাজার হাজার আলেমরে প্রতারণা করি, হাজার হাজার অনেক আবেদকে আমি প্রতারিত করি, অনেক আল্লাহওয়ালারে আমি দুকাই ফেলাইয়া বেনামাজি বানাইয়া দিছি। যতক্ষণ বিশ্বাস করে নামাজ লাগবে না, মনে করবেন তার মধ্যে ভেজাল আছে, কথা কোন ঠিক কিনা? তার মধ্যে কি আছে? আবার অনেকে কয় নামাজের মতো নামাজ একটা পড়লেই চলে, একবার পড়লেই চলে। আসলে হেরা একবার পড়লেই চলে মানে এটাই বুঝে না, ওরা মনে করে এক ওয়াক্ত পড়লে বুঝি চলে। না না না, নামাজ আল্লাহ বলছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। শুধুমাত্র হাত তুললা আল্লাহু আকবার বললেই আল্লাহ পাওয়া যায় না। এই হাতের মাধ্যমে, জবানের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, খেয়ালের মাধ্যমে, আপনার হোল বডির মাধ্যমে নামাজের যেই রহ, নামাজের যেই রিয়াজত আছে, নামাজের যে হাকিকত আছে, এই হাকিকতের প্রতিফলন আপনার মধ্যে এমন ভাবে ঢুকাইতে হবে যেন আপনি নামাজ পড়তেছেন, চোখটা পড়ে রয়েছে নামাজের মুসল্লার ভিতরে, কিন্তু আপনার এটা নামাজের মুসল্লা দেখতে চলবে না। মনে রাখবেন আপনার চোখটা দয়ালের চেহারা বরাবর আছে। কষ্ট হইতেছে আপনাদের? ওয়াজ বুঝতে অসুবিধা হইতেছে? আপনি যদি এক পয়সা ভাইয়া ক নামাজ লাগবে না আমার কাছে মুড়ি দিলে, আপনি তো কইবেন যে বাপ রে বাপ এমন হিসাব রে। আসলে সে বুঝে না, আসলে সে বুঝে না,
আসলে সে বুঝে না, আসলে সে বুঝে না,
বুঝে না, বুঝে না।
বুঝে না, বুঝে না।
ধোকাবাজ, ধোকাবাজ।
ধোকাবাজ, ধোকাবাজ।
আমি বলছি নামাজ পড়েও দুজকে যাবে,
নামাজ পড়েও দুজকে যাবে,
নামাজ পড়া জান্নাতে যাবে।
নামাজ পড়া জান্নাতে যাবে।
শর্ত দিছি কি?
শর্ত দিছি ঈমান,
ঈমান। কথা কনা, শর্ত দিছি কি?
শর্ত দিছি কি?
ঈমান। ইমানের বহুত গাট আছে, তার ওয়াজও কইয়া গেছে, গাটে গাটে নাও লাগায়া, গাটে গাটে নাও লাগায়া, মুর্শিদ বুঝন লইও, তরিকতের পাগল পাইলে টান্দা কুলে লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও।
ইমানের বহুত গাট
আমি যে তরি রে কইছি, আপনি মনে করছেন যে ওই খালের মাঝির বুঝি ডাক দিছি। আমি মাঝির কারের নৌকার কথা কইছি, বেপতার কিও আমি তো মাঝির নৌকার কথা কইছি। এই দেহ রইল নৌকা, আরো জোরে, আরো জোরে।
আমি কি তা কই?
আমি কি তা আমি কই ফ্রেমের আগুন, মনে করছে সোলার আগুন, এই জন্যই আমার সাথে সমস্যা।
আমি কই প্রেমের আগুন, হ্যাঁ মনে করছে চুলার আগুন, এই জন্যই আমার সাথে সমস্যা। এরা ওয়াজ বোঝে না।
ওয়াজ প্রেমের আগুন
প্রেমের আগুন জলে দ্বিগুণ রে, দরিয়া দৌলত জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার গাউসে পাক মরে না। রাত্রে বারোটার পর হইলে আমার ওয়াজটা মানে জমার মনের মতন লাগলো হইলে, ওখান তো সব ফাঁকা ফুকা, যেন এই ফাঁকা ফুকা যেন আমরা ধোকা দিতে না পারে। প্রেম আসেনি ভিতরে? আরে আওয়াজ না দি, প্রেম আসেনি ভিতরে? প্রেম চাই না, প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মোরে রে আমার খাজা বাবা মরে না, ঠিক না? ও গোজার জ্বালা একে সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে, ঠিক না রে? আমি আর বেশি যাইতাম না, সময় আমার বান্দা দেওয়া, ভাত খাওয়াইতে যাই আমার আধা ঘন্টা নাই, এখন আমি কোথায় যাই? এরপর আমি মন খুললা কিছু কথা বইলা দিয়া যায়। গাউসে পাক কি সাধারণ ওয়ালি না মাদার আজাদ ওলি? আর বড় করে শয়তান ডাক দিয়ে কি আব্দুল কাদের তোমার জন্য নামাজ মাফ। গাউসে পাক কি মানছে? গাউসে পাক এই বেটা তুই মাফ কর কেডা রে? তার মানে বোঝা গেল গাউসে পাকের চোখ আমরা দরিয়া দৌলতের চোখের মতন না, এটা হইলো বেলায়তের চোখ। কথা কন ঠিক কিনা? এই জন্য বলছে ওলি আল্লাহর দরবারে, ওলি আল্লাহর দরবারে গেলে জুতাটি খুললে যাইস, মাথাটা নোয়ায় যাইস।
মাথাটা নোয়ায় যাইস।
ওলি আল্লাহর জায়গা এটা নবাবের জায়গা না, ওলি আল্লাহর জায়গা গোলামের জায়গা।
নবাবের জায়গা,
কথা কন ঠিক কিনা?
কথা
ঠিক কিনা? আর আপনাদের সাথে টেহাওয়ালা মুড়ি দইলে পিসে বাজান বালানিও, আবার মুড়ি দেখো পাউডার ঠ্যাংটা কাউরি দেখো, আব্বা ওই এটা না দিয়েন না, এটা আমি করুম না।
মুড়ি ধুইলে বাজান বালানিও ঠ্যাংটা কাউরি এটা না দিয়ে না, এটা আমি করুম না।
ওরে বাপরে, তুই কুটিপতি হইলে আমার কি তো হইছে?
আমার কি তৈছে দয়ালের দরবারে
দয়ালের দরবারে কণ্ঠ নামায় কথা কও, মাটিয়া খাড়ায়া থাকো তার হুকুমের আশায়।
কণ্ঠ নামায় কথা মাটিয়া
দিলে সেই আজাজত বসিও আদরের সাথ রহমত আসবে সে জায়গায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্যে হয়। কোন সময় কোন হালে মুর্শিদে যায় ঘুমো ডাক মারে, আব্বা হার রইছে দুই ঘন্টা ধরে আমি খবর নাই, ঘুমাই দিছুন জীবন পালা কই ঘুমাই দিছুন এমনি? ওরে ওরে হ্যাঁ কই কিতা, কোন সময় কোন হালে থাকে দয়াল মুর্শিদে, সালাম দিও না তারে কোন সময়, যার যত খুশি কর কদম বসি, পাওয়ার মধ্যে ঠুট লাগায় সুমা দেওয়া সুন্নত, হাত দিয়া সালাম করা মাকরু। এ বাবু কুবলাতু রিজিল ওয়ালিয়া দে হাতে এবং পায়ে পীর মুর্শিদ উস্তাদ মা বাপ এদের হাতে এবং পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নত। আর মৌলবীরা শিরিকের ফতোয়া দেয়, ওয়াজ বোঝেনি কিছু, ওয়াজ বুঝে কিছু?
ওয়াজ বুঝে কিছু?
তুমি যে শিরকের ফতোয়া মারো তাহলে বোঝা যায় নবীর ওই হাদিসটা মিথ্যা। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। রাসূল বলছে যেই ব্যক্তি আমি নবীর হাদিসকে মিথ্যা বানাইবার চেষ্টা করবে সে যেন তার ঠিকানাটাকে জাহান্নামের মধ্যে করে নেয়। হ্যাঁ, তবে আমরা প্রকাশ্যে দেই না, তবে আমরা ওপেন ভাবে বলি যে তোমরা আদব রাখো। যেহেতু এটা এটা নিয়ে অনেকে কি করে শিরকের ফতোয়া দিয়ে অপপ্রচার করে, কি করে? কিন্তু শরীয়তের ফায়সালা কি ওপেন আর গোপন আছে? ওপেন আর গোপন আছে? নবীর হাদিস কি গোপনে মানবেন, ওপেনে কি নিষেধ করবেন? এই এই ক্ষমতা কি আমার আছে? আমার আছে? দোকানের একটা কাপড় কিনে আনছি,
কিনে আনছি,
বাড়ির যদি বল লেগে নেন পেটিকোট বানাইব,
পেটিকোট বানাইবো,
নাইলে একটা থ্রি পিস বানাইব।
নাইলে একটা থ্রি পিস বানাইবো।
আর এই কাপড়টাই যদি দোকান থেকে কিনে নেন, কিনে একটা কোরআন শরীফের গিলাপ বানান, কোরআন শরীফ জীবনে না ঢুহাইলো দেখলে এটা সালাম করব, মারিত তুললে মারিত পড়লে তুললে এটার সুমা দিব।
দেখলে এটা সালাম করবো, সুমা দিব।
তাহলে কোরআনের কারণে দোকানের কাপড়টার দাম বাড়ছে না কমছে?
বাড়ছে না কমছে?
ওলি আল্লাহর দরবারে যাই, ওলি আল্লাহর জায়গাটা সম্মানের জায়গা।
জায়গাটা সম্মানের জায়গা।